ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: هو شهر عظيم، شهر مبارك، شهر خير من ألف شهر، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে শাবান মাসের শেষ জুমায় আল্লাহ তাআলার ঘরে জুমার নামাজ আদায় করার জন্য হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লম্বা একটি হাদিস বর্ণিত আছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে রমজানের আগে অনেক বড় একটি হাদিস আলোচনা করেছেন রমজান সম্পর্কে। তার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে শব্দ ব্যবহার করেছেন সেটা হলো শাহরুন আযীমুন। রাসূল রমজান মাস সম্পর্কে বলেন যে তোমাদের সামনে আগত একটি মাস আসতেছে, যেই মাসটি অনেক মর্যাদাপূর্ণ, অনেক দামি, অনেক বড়, অনেক সম্মানিত, যেটা বারোটি মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান। তো এই মাস আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য সিয়াম সাধনা করা ফরজ করে দিয়েছেন, যেটা আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা তোমাদের উপরে এক মাস সিয়াম সাধনাকে, রোজাকে ফরজ করেছে। কেমন আল্লাহ তাআলা এই যে এক মাস রোজা থাকা, দিনে খাওয়া যাবে না, সেই সাহারির সময় খাওয়া আর ইফতারের সময় মাঝখানে পান করা যাবে না, খাওয়া যাবে না, এত বড় একটা আইন আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাশ করালেন। করানোর পদ্ধতিটা দেখেন, আল্লাহ তাআলা বললেন যে তোমাদের উপরে সিয়াম সাধনাকে ফরজ করেছি। এখন বান্দা ভীত হতে পারে, জোরে সর্বনাশ, কিভাবে সম্ভব, এক মাস দিনে পান করা যাবে না, খাওয়া যাবে না, এটা সম্ভব কিভাবে? আল্লাহ তাআলা বান্দাকে সাহস দেওয়ার জন্য, বান্দাকে বান্দাকে উৎসাহিত করার জন্য, বান্দার ভিতর থেকে ভীততাকে দূর করার জন্য, বান্দা রোজার প্রতি যাতে আগ্রহ তৈরি হয় তার জন্য আল্লাহ তাআলা বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে আমার উম্মত, উম্মে আমার বান্দা বান্দিরা, শুনে রাখো, তোমাদের পরে আমি যে রোজা ফরজ করেছি এটা এমন কোন বিষয় নয় যে দুনিয়ার জমিনের ভিতরে সর্বপ্রথম তোমরাই রাখতেছো। এটা মনে রাখো যে তোমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের ভিতরেও এমন রোজার পদ্ধতি ছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী লোকেরাও এই রূপ রোজা রেখেছে। সুতরাং এটা কঠিন কোনো কাজ নয়। এই কাজ এই জমিনের ভিতরে অনেক মানুষ রেখে অনেক মানুষ এই আইন তারা পুরা করে আমাকে দেখাইছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, বান্দারে, এই রোজা তোমাদের পরে ফরজ করেছি, তার পিছনে কারণ হলো তোমরা যেন আমি আল্লাহ তাআলার নাফরমানি এগারো মাস করার কারণে তোমার ভিতরে যে আমার ভীততা হারায় ফেলছো, জাহান্নামের দিকে আগায় গেছো, গুনাহ করতে করতে তোমার অন্তরটা কালো হয়ে গেছে, আমার ভয় ভীতি তোমার ভিতরে কমে গেছে। এখন এক মাস সিয়াম সাধনা করে যেন আস্তে আস্তে তোমার ভিতরে এমন ভীততা, এমন আল্লাহ ভীরুতা সৃষ্টি হয় যে আল্লাহ ভীরুতা যে আমার ভয়টা তোমার ভিতরে ঢুকবে, এই ভয়ের কারণে যেন এগারো মাস গুনাহ থেকে তুমি বেঁচে থাকতে পারো। এই জন্য আল্লাহ তাআলা বললেন, লাআল্লাকুম তাত্তাকুন। মুফাসসিরগণ বলেন, লাআল্লাকুম তাত্তাকুনের অর্থ হলো অবশ্যই তুমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, বা যাতে তুমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারো। আল্লাহ তাআলা বান্দার উপরে এত বড় কঠিন আইন পাশ করলেন, অথচ তিনি রহমানুর রহিম, দয়ার সাগর, যিনি বান্দার সামান্যতম কোনো কষ্ট পছন্দ করে না, ভালোবাসে না, দেখতে পারে না, সহ্য করতে পারে না, সেই বান্দার পরে আল্লাহ তাআলা সবে সাদেক থেকে শুরু করে একবার ইফতার পর্যন্ত বান্দাকে বলে দিল, বান্দারে পানিও পান করতে পারবে না, খাইতেও পারবে না, আর শুনে রাখো যৌন কোনো চাহিদাও তুমি পুরা করতে পারবে না।
এই তিনটে বিষয় কঠিন ভাবে বললেন, কারণ হলো যাতে বান্দা এইগুলো করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে, নিজের গুনাহগুলোকে মাফ করায়, নিজের অন্তরটাকে পবিত্র করতে পারে। এই অন্তর যদি পবিত্র হয়, অন্তর যদি পরিশুদ্ধি হয়, অন্তর যদি পাক হয়, অন্তর যদি সাফ হয়, তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সহজ। আল্লাহ তাআলা এই তিনটা কাজের কথা বললেন। আবার সাথে সাথে আল্লাহ তাআলা এমন পদ্ধতি করলেন, বান্দা যেন অন্যান্য মাসের ন্যায় গুনার ভিতরে লিপ্ত না হয়ে যায়, তার জন্য আল্লাহ তাআলা শয়তানকে আবদ্ধ করে দিলেন যে দেখো বান্দারে, তোমার সহযোগিতার জন্য তোমার পাশে আমার রহমত দাঁড়ায় থাকবে। কেমন যে শয়তান তোমাকে ধোঁকা দেয়, ওই শয়তানকে আমি এক মাসের জন্য আবদ্ধ করে রাখলাম। শুধু তা নয়, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম, জান্নাতের দরজা, আমার রহমতের দরজা আমি খুলে দিলাম, যাতে তুমি শয়তানের ওয়াসওয়াসার থেকে বাঁচতে পারো, আবার জাহান্নামের কাছ থেকে দূরে থাকতে পারো। আর আল্লাহ তাআলা বলেন যে আমার রহমতের দরজা খুলে দিলাম, জান্নাতের দরজাগুলো খুলে দিলাম। এই জান্নাতের দরজা খুলে দেওয়ার অর্থ হলো আমার রহমত তোমার পাশে থাকবে। কোরআনে পাকের অন্য জায়গায় আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা প্রতিযোগিতা করতে থাকো, কার আগে কে আমি আল্লাহ পাকের রহমান রহিম যে আমি আল্লাহ আছি, এই রহমান রহিম নামক প্রভুর থেকে কি আগে ক্ষমা করাইতে পারো, তোমার গুনাহগুলোকে তুমি মাফ করাইতে পারো। কারণ হলো আল্লাহ তাআলা কোন বান্দাকে যদি জান্নাত দিতে চায়, জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, তাহলে তারপরে আল্লাহর দয়া যদি না হয় তাহলে কখনো সম্ভব নয়। তাই আল্লাহ তাআলা বলেন, বান্দা, প্রতিযোগিতা করো, কার আগে কে তোমাদের রবের থেকে গুনাহকে মাফ করাইতে পারবে। গুনাহ যদি মাফ হয়ে যায় তাহলে বান্দা তোমার জন্য রয়েছে এমন একটি জান্নাত। আল্লাহ বলেন, জান্নাত এমন যে তার প্রশস্ততা আরদুহাস সামাওয়াতু ওয়াল যেটা আসমান এবং জমিনের থেকে আরো বেশি প্রশস্ত, এমন জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য বানাইছি। আল্লাহ বলেন, রে বান্দা, এই জান্নাতটা বানাইছি তোমাদের জন্য বলতে তোমরা কারা? যারা লাআল্লাকুম তাত্তাকুন, যারা আস্তে আস্তে তার আত্মশুদ্ধি করতে পারবে, আল্লাহর ভয় অন্তরে ঢোকাইতে পারবে, তারা হবে মুত্তাকি। আল্লাহ তাআলা ওই আয়াতের ভিতরে বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ আমার জান্নাত বানাইছি মুত্তাকি আল্লাহ বিরুদ্ধের জন্য, যারা আমি আল্লাহকে ভয় করবে তাদের জন্য আমি এই জান্নাত বানাইছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসকে তিনি ভাগ করেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ছাড়া কখনো রাসূল নিজের পক্ষ থেকে কিছুই বলতেন না। রাসূল এই মাসকে তিন ভাগে ভাগ করেছে। আল্লাহ রাসূল বলেন, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। হে আমার উম্মত উম্মতিরা, আমি রাসূল হিসেবে তোমাদের জন্য এই মাসকে তিন ভাগ করে দিলাম। তার ভিতরে প্রথম ভাগ হলো মায়া এবং দয়া। মায়া এবং দয়ার ভাগ কেন বললেন? কোন মানুষ যদি কারোর পরে অসন্তুষ্ট হয় আর যদি সে ক্ষমা চায়, তার অন্তর যদি না বলে, অন্তর যদি নরম না হয়, তার যদি ওই বান্দার প্রতি দয়া না হয়, তাহলে সে কিন্তু কখনো তাকে মাফ করে না। মাফ পাওয়ার জন্য, মাফ করার জন্য আগে দয়াবান হতে হবে। রসুল বলেন, আমার উম্মাত উম্মাতিরা শুনে রাখো, আল্লাহ তো জান্নাতের দরজা খুলে রেখেছে, আল্লাহ রহমতের দরজা খোলা আর জাহান্নামের দরজা বন্ধ, শয়তানকে আবদ্ধ করে রেখেছে। এখন তুমি যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা করার আগে যদি দয়া তোমার উপরে আল্লাহ না করে, তোমার কর্মগুলো যদি আল্লাহর দয়া এবং মায়াকে কেড়ে নেওয়ার মতো না হয়, আল্লাহর দয়া এবং মায়াকে যদি তুমি অর্জন করতে না পারো, তাহলে কিন্তু আল্লাহর কাছ থেকে তোমার ক্ষমা পাওয়া, ক্ষমা চাওয়া, ক্ষমা হওয়া এটা কিন্তু সম্ভব নয়। তাই আল্লাহ রাসূল বললেন যে আউয়ালুহু রাহমা, এই মাসের প্রথম দশ দিনকে আল্লাহ তাআলা রহমতের দশ দিন বলেছে যে বান্দা এমন ভাবে আল্লাহর আইনগুলো মানবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, যাতে আল্লাহর এই বান্দার প্রতি দয়া হয়। আর আল্লাহ তাআলা বান্দার প্রতি দয়া হাদিসে কুদসির ভিতরে আসছে। হযরতে আবু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাহমাতি সাবাকাত গাযাবি ফাহুয়া মাকতুবুন ইনদাহু ফাওকাল আরশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করারও আগে, মাখলুক সৃষ্টি করারও আগে, ইন্না কাতাবা কিতাবান ক্বাবলা আন ইখলাকা খালকাহু, আল্লাহ রাসূল বলেন এই ভূখণ্ড নয়, সকল মাখলুক সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা একটি নীতিমালা আবদ্ধ করে গেছে, একটা সংবিধান আল্লাহ তাআলা আরশে আজিমে লিখে রাখছে। সেই সংবিধান হলো ইন্না রাহমাতি, নিশ্চয় আমার দয়া এবং আমার মায়া, সাবাকাত গাযাবি, আমার ক্রোধের উপরে, আমার রাগের উপরে অগ্রগামী। আর এইটা আল্লাহ রাসূল বলেন ইনদাহু ফাওকাল আরশি, আল্লাহ তাআলার আরশের উপরে এই নীতিমালা, এই সংবিধান আল্লাহ লিখে রাখছেন। এইটা হলো বান্দার উপরে যে আল্লাহ দয়াবান, আল্লাহ মায়াবান, তার একটা বাস্তব প্রমাণ যে আল্লাহ তাআলা বান্দার উপরে দয়া হোক, বান্দার উপরে আল্লাহর রহমত আগে আসুক, আল্লাহর রহমত নাজিল হোক, এটা আল্লাহ চায়। সুতরাং বান্দার কাজ হলো এমন ভাবে বলার, তো আল্লাহর কাছে পাওয়া চাওয়া যে আল্লাহ আপনি আমাকে দয়া করে মায়া করে এগারোটি মাসের পরে রমজান মাস দান করেছেন। আপনার রসুল আমাদেরকে রমজান মাসের জন্য দোয়া করতে বলেছেন। আল্লাহ রসুল দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল দোয়া শিখাইছেন রজব মাস দুই মাস আগের থেকে যে আমার উম্মত উম্মতি আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ আপনি আমার রজব মাসের ভিতরে, আমার শাবান মাসের ভিতরে বরকত দান করেন, আর আমাকে আপনি হায়াত দান করেন রমজান পর্যন্ত, যাতে রমজানে আপনি আমি আপনার ইবাদত বন্দেগী করে আমার গুনাহগুলোকে মাফ করাইতে পারি। সুতরাং এই মাস আমাদের সামনে একেবারে নিকটে, কালকে হয়তো তারাবি পড়া লাগবে। কালকে যদি তারাবি পড়তে হয়, কালকে মাগরিবের শুরুয়াত থেকে রমজানের ফজিলত শুরু। আল্লাহ তাআলা এর ভিতরে এমন বরকত রেখেছে, আল্লাহ রাসূল বলেন যে অন্য মাসে একটা নফল ইবাদত করলে যা হতো, এই মাসে করলে সেটা ফরজ সমতুল্য সওয়াব হবে। আর অন্য মাসের একটি ফরজ আদায় করলে এই মাসের সেই ফরজটি সত্তর গুণ সওয়াব আল্লাহ তাআলা বৃদ্ধি করবে। সত্তরটি ফরজ আদায় করার সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুতরাং এমন মাস আমাদের নসিবে আর আগামীতে আসবে কিনা কারোর জানা নাই। হাদিস মুসলিম শরীফের হাদিসে আসছে, আল্লাহর নবীর দুই সাহাবী একসাথে ইসলাম গ্রহণ করেছেন। একজন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন, আর একজন নিজ বাড়িতে এক বছর পরে ইন্তেকাল করেছেন।
আল্লাহর নবীর সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখছেন যে কিয়ামত কায়েম হয়ে গেছে, হিসাব কিতাব শুরু হয়ে গেছে, হিসাবের পরে মানুষ জান্নাতে যাওয়া শুরু করেছে। এখন দেখে হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সাহাবী এক বছর পরে নিজ বাড়িতে ইন্তেকাল করেছে, ওই সাহাবী আগে বেহেশতে যাচ্ছে, আর যেই সাহাবী আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে যে শহীদ হয়ে গেছে, সে তার পরে বেহেশতে যাচ্ছে। আল্লাহর নবীর সাহাবী দেখার পরে এটা বুঝে আসে নাই যে এটা কিভাবে সম্ভব। ফজরের পরে রাসূল স্বপ্নের অর্থ বর্ণনা করতেন। আল্লাহর নবীর সাহাবী আবু তুফাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই দুই সাহাবী ইন্তেকাল করেছে, আমি স্বপ্নে দেখলাম ঘটনাটা এরকম, আমার বুঝে আসে নাই যে এইটা কিভাবে সম্ভব যে আল্লাহর রাস্তায় জিহাদ হয়ে জিহাদ করে শহীদ হলো, সে বেহেশতে যাবে পরে, আর নিজ বাড়িতে ইন্তেকাল করে সে বেহেশতে গেল আগে, এটা আমার বুঝে আসে নাই। আল্লাহর নবী হযরত আবু তুফাইলকে বললেন, আবু তুফাইল, তুমি তো একটু ভেবে দেখো নাই কোন কারণে এমনটা হলো, তুমি কি চিন্তা করো নাই এক বছর নিজ বাড়িতে যে মারা গেছে, এক বছর পরে কতগুলো ফরজ আদায় করেছে, এক মাস রোজা পেয়েছে, এই রোজার মাসে যে ইবাদত বন্দেগী করেছে তার সত্তর গুণ সওয়াব বৃদ্ধি পেয়েছে, তাহলে কত টাকা তার কত সওয়াব এক বছরের ভিতরে সে কামাই করেছে। এই সওয়াবই তাকে ওই শহীদের আগে বেহেশতে যাওয়ার উপযুক্ত বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এমন মাস আমাদের সামনে আসতেছে, সুতরাং এমন মাসে প্রত্যেকটা নফল, প্রত্যেকটা সুন্নাত, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট যে ইবাদত বন্দেগীগুলো আছে এইগুলোকেও ছাড়ার চেষ্টা করব না। শুধু ফরজ পড়বো, তারাবি পড়বো না, শুধু রোজা রাখবো, নামাজ পড়বো না, এমনটা যেন আমার না হয়। যদি এমনটা হয় মনে করতে হবে আমার অনিবার্যই কপালটা খারাপ। তাহলে আল্লাহর পক্ষ থেকে সত্তর গুণ সওয়াব বৃদ্ধি হলো, এক মাস হাজার মাসের থেকে উত্তম হলো, এক রাত্র হাজার মাসের থেকে উত্তম, এক রাত্র হাজার মাসের থেকে উত্তম। এত সওয়াব আর এত কিছু অফার দেওয়ার পরেও যদি কেউ ঘুমায় থাকে, কেউ যদি রোজা না রাখে, এটা একমাত্র কপাল পোড়া ছাড়া আর কিছুই বলা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসের রোজা সঠিকভাবে রাখার তৌফিক দান করুক। মাহে রমজানের সকল নম্রতা, ভদ্রতা, সভ্যতা যেন আমরা বজায় রাখতে পারি, তার মর্যাদা রক্ষা করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।